এদেন দেখেন, হ্যাঁ বেলে নেতা, বুঝছেন? হ্যাঁ নেতা, আমি হ্যার ঘরের বউ, হেলা হ্যাঁ কত বড় নেতা হইছে বুঝেন? ঘরের বউরে হ্যাঁ বড় ভাই ডর দেখায়, হ্যার বড় ভাইরে নাকি হ্যার ঘরের বউরে কি করবো? এলা হ্যাঁ কত বড় রাজনীতিবিদ, কত বড় নেতা। হ্যার মায় ঘরের ভিতরে অসুখ পইরা থাকে, মানষের বাড়িত গিয়া ফাল লেফে, আর গিয়া ঘরের ভিতরে কদ্দুর চাইল ডাইল আনে খাওনের লাগিয়া। হ্যার বাপে গিয়া মানষের বাড়িত কল বাইন্দায়, মানষের ঘর ঠিক করে, মানষের এই কাম হেই কাম করে ঘর চালায়, সংসার চালায়, হ্যাঁ গিয়া ঘুরে হ্যার বড় ভাই ঘর ফাঁসে। হ্যার চুলার ফার বিলাই ঘুমায়, চুলার ফার কোনো রান্দা খাওয়া নাই, চুলার ফার বিলাই ঘুমায়। আর হ্যাঁ বেলে কোন দিনের নেতা? তো আপনারা কন যে হ্যার মতন নেতারে কি করন যায়? হ্যাঁ কেমন নেতা হইছে? হ্যার ঘরের ভিতরে আট বাজার নাই, হ্যার ঘরের ভিতরে চাইল ডাইল নাই, হ্যার গুড়া গাড়ার ফিন্দনের একটা কাপড় পর্যন্ত নাই গিয়া। হ্যাঁ বেলে আমার কোন দিনের নেতা? হ্যার মায় অসুখ মরে, হ্যার বাহে অসুখ মরে, একটা ওষুধ এনে দেওয়ানোর মুরত থাকে না। বাহে কাম কইরা সংসার ফালে, হেই বাপেরে পারে না বিচার দিয়ে ঘরের ভিতরে বিচারতো। আর হ্যাঁ বেলে আমার কোন দিনের নেতা?
কি, কই যাস? হ্যাঁ?
আমি যামুগা আনতে।
কই যাবি গা?
আমি বাইর যামুগা।
তুই বাইর যাবি কি লেগিয়া?
এমনি যামুগা। তোর বাইর থাকি কি উপাস থাকি মরমু নাকি? হ্যাঁ? তোর ঘরের ভিতরে খাউন নাই গা, তোর ঘরের ভিতরে চাইল নাই গা, তুই গিয়া করবি নেতাগিরি। তো তোর ঘরের ভিতরে থাকি কি উপাস থাকি মরমু? এত্তে বেলা আমি আমার মতন যামুগা। তোর সংসার তো আমার করানোর দরকার নাই গা। তোর মতন একটা মানুষের সংসার আমার করার দরকার নেই।
কস কি তুই? তো তুই কি মনে কর যে তুই আমার বাইতে নে, তুই কি আর তোর বাইত শান্তি পাবি? তোর না ধইরা লই আই পড়মু।
কেডা? কেডা?